তবুও প্রেমে পড়ো। হ্যাঁ, আমি বলছি তবুও তুমি প্রেমে পড়ো, প্রেমকে আলিঙ্গন করো। জানি প্রেমে পড়ার মধ্যে আছে অনেক বিপত্তি, আছে সমাজ ভয়, ধর্ম ভয়, প্রত্যাখ্যানের ভয়, সঠিক মানুষকে না পাওয়ার দুর্গতি, অসচ্ছলতা, আছে আরো অনেক বিপত্তি। তবু সব কিছু যদি অনুকূলে থাকে আর প্রেম যদি এসে কড়া নাড়ে তোমার দরজায়, তাহলে পিছিয়ে পড়ো না কখনো তুমি। সব ভয়কে তুচ্ছ জ্ঞান করে তাকে আলিঙ্গন করো। প্রেম মাধুরীর উল্লাসে ভেসে আনন্দকে দুহাত ভরে নাও। এই পৃথিবীতে প্রেমে পড়ার মতো এত শিহরণময়, এত সুন্দর অনুভূতি আর একটিও নেই। জীবন একটি ক্ষণস্থায়ী সুন্দর রক্তিম ফুলের মতো, প্রেম হচ্ছে সেই ফুলের মধু, পুষ্প সত্য। সেই মধু যদি কোনো সময় তোমার জিহ্বার নাগালে আসে, তাহলে তাকে পান করা থেকে বিরত থেকো না কখনো। তাকে লুফে নাও, পান করো, আলিঙ্গন করো, বিপুল আনন্দের সাথে গ্রহণ করো সেই পুষ্প অমৃত। ক্ষুদ্র এ জীবনের এই অবিশ্বাস্য সুন্দর আনন্দকে আস্বাদন করা থেকে কেন তুমি বিরত থাকবে বলো? যৌবনে যে প্রেমে পড়ল না, তার মতো এই পৃথিবীতে আর একজনও নেই হতভাগ্য। প্রেমে একবারও না পড়ার চাইতে প্রেমে পড়ে ব্যর্থ হওয়াও অনেক শ্রেয়। প্রেমে পড়ো, ব্যর্থ হও, আবার প্রেমে পড়ো, আবার ব্যর্থ হও, তবুও প্রেমে পড়ো। জীবনের নানা বাঁকে বাঁকে এসে আমি আজ জীবনের মধ্য গগনে। জীবনে আমি বহুবার বহু নারীর প্রেমে পড়েছি, কিন্তু প্রতিবারই প্রত্যাখ্যাত হয়েছি। প্রতিবারই হীনমন্যতা বোধ আর না পাওয়ার বেদনা আমাকে অল্পকাল হতাশায় ডুবিয়েছে, কিন্তু নিশ্চল করে দিতে পারেনি আমার জীবন প্রবাহকে। একটির পর একটি ব্যর্থ প্রেম আমার শরীর আবৃত করে দিয়েছে ধুধু জলের মতো দুঃখের নরম প্রলেপে। দুঃখের ধুধু জলের সাথে দীর্ঘ জীবনের ব্যর্থ প্রেমগুলোর নির্যাস মিশিয়ে করে যাচ্ছি একটির পর একটি কবিতার সৃষ্টি। হয়েছি ভোরের স্বর্ণালী নরম রোদের মতো এক কবি। সৃষ্টির আনন্দে চারিদিকে যার বয়ে যায় আকাশ মাতানো উল্লাস ধ্বনি, এ এক অপার শান্তি, এ যে সত্যি এক অবিশ্বাস্য পরম প্রাপ্তি।